আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমি আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে আসছি, তা হলো রুই মাছ ও কাঁচা সিমের বিচি দিয়ে ভর্তা রেসিপি। এখানে আমি সিমের বিচি ও রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে কিভাবে ভর্তা বানাবো চলুন তাহলে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে চুলোর উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কিছুটা তেল দিয়ে হালকা একটু লবণ দিয়ে মাছটাকে ভেজে নিব। কেননা মাছটাকে একটু লবণ দিয়ে ভেজে না নিলে মজা হবে না, তাই আমি একটু মেখে নিলাম ভালো করে। দেখুন সুন্দর করে মেখে এখন এই তেলটা গরম হয়ে গেছে। এখন এটাকে একটু ভেজে তারপরে আমি ভালো করেই ভাজবো, ভেজে তারপর ভর্তাটা বানাবো। আপনারা চাইলে এভাবে ভেজে নেবেন, নিয়ে তারপরে এই ভর্তা রেসিপিটা তৈরি করবেন। দেখুন মাছটা ভেজে নিলাম। এখন সামান্য একটু তেল ছিল, এটার মধ্যেই আমি সিমের বিচিগুলি ভেজে নেব। কাঁচা সিমের বিচি নিতে হবে। এই কাঁচা সিমের বিচিটা আমি স্টোর করে রেখেছিলাম, সেখান থেকে আমি নিয়ে তারপরে যে ভর্তা রেসিপিটা তৈরি করেছি। আমার কাছে খুব ভালো লাগে এভাবে ভর্তা বানিয়ে খেতে। তা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা এভাবে এই সিমের বিচিগুলি হালকা ভাজবেন, বেশি ভাজবেন না। বেশি ভাজলে এটা শক্ত হয়ে যাবে। হালকা আছে একটু ভেজে নেবেন। এই যে দেখুন যেন ভেঙে যায়, দেখবেন একটু টিপি দিয়ে আমি এটাকে দেখলাম ভাজা হয়ে গেছে। এখন কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব আমি একসঙ্গে এটাকে এটাকেও আমি হালকাভাবে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর আমি পাটার মধ্যে, শিল পাটার মধ্যে ভর্তাটা বানিয়ে নেব। আমি আশা করি আপনাদের পছন্দ হবে। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন কাঁচামরিচগুলি আমি ঢেলে দিলাম। যে যার মতো করে ঝাল খেয়ে নিয়ে নেবেন, আমার যতটুকু সম্ভব আমি নিয়েছি। আর দেখুন এই যে মাছ, সিমের বিচি, কাঁচামরিচ সব কিছু ভাজা হয়ে গেছে। এখন পাটার মধ্যে আমি নিয়ে নিয়েছি। আমার শিল পাটাটা একদম ছোট, আমি ভর্তা বানায় খাওয়ার জন্য পাটা কিনেছি, তাই এই পাটার মধ্যে আমি এখন এই ভর্তাটা বানাবো। আগে আমি মাছের ছোট ছোট কাঁটটা বেছে নেব, কেননা এই কাঁটাগুলি না থাকলে অবশ্যই ভর্তাটা খেতে একটু কষ্ট হবে। তাই এই যে কাঁটাগুলি ফেলে দিচ্ছি বেছে। তারপরে যে পাটার মধ্যে প্রথমত আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলি বেটে নেব। বেটে নিয়ে আমি কিন্তু ভর্তা রেসিপিটা বেশি মিহিন করে বাটি না, অনেকে কিন্তু ভর্তাটা অনেক মিহিন করে বেটে নেয়। আমার কিন্তু অভ্যাস ভর্তাটা একটু আদা ভাঙ্গা হলে আমার কাছে খেতে খুব ভালো লাগে। জানি না কার কীরকম পছন্দ, তাই আমি সেইভাবেই ভর্তাটা তৈরি করব। এই যে এখন নিয়ে নিলাম সিমের বিচি ভাজা, এটাকেও আমি একটু ভেঙে নিয়ে হালকাভাবে বেটে নেব। তারপরে এই যে দেখুন বাটা হয়ে গেল। এখন এই যে মাছটাকে আমি কাটা বেছে নিয়েছি, আর যদি থাকে দুই একটা আপনারা ভালো করে দেখে নেবেন। আমি দেখে নিয়ে এই যে পাটার মধ্যে এখন মাছটাও বেটে নেব। বেটে নিয়ে তারপর আমি ভর্তাটা তৈরি করব। কেননা এই কাটা থাকলে কিন্তু খুবই কষ্টকর ভর্তা খেতে, তাই আপনারা খেয়াল করে কাটা বেছে ভর্তাটা তৈরি করবেন। দেখুন তৈরি হয়ে গেল আমার এই যে আদা ভাঙ্গা ভর্তা রেসিপিটা এই রুই মাছ দিয়ে। তা আমি আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে ট্রাই করে দেখবেন। দেখুন আমি একটু সাইড দিয়ে সিমের বিচি রেখে আপনাকে আপনাদেরকে ডেকোরেশন করে দেখিয়ে দিলাম। আর গরম ভাত দিয়ে খেতে খুবই মজাদার, তাই সবাই এভাবে বানিয়ে ট্রাই করে খেয়ে দেখবেন। আশা করি সবার পছন্দ হবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলটাকে দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।